বাংলাদেশের উত্তরাঞ্চলের বিস্তৃত প্রাচীন নগরী মহাস্থানগড় পুন্ড্রবর্ধনের রাজধানী হিসেবে যার পরিচিতি হাজার বছর আগের ইতিহাসে। এই নগরীর এক প্রান্তে নিঃশব্দে দাঁড়িয়ে আছে মানকালীর কুণ্ড ঢিপি বা ধাপ, এক রহস্যঘেরা প্রত্নতাত্ত্বিক স্থান যেখানে ইতিহাস, ধর্ম আর সংস্কৃতি একত্রে গাঁথা। কিংবদন্তি বলে এই স্থানে একসময় রাজা মানসিংহ ও তার ভাই তানসিংহ নির্মাণ করেছিলেন একটি মন্দির। আর অপরদিকে জৈন নিদর্শন দেখে কেউ কেউ মনে করেন এটি একসময় ছিল জৈন ধর্মগুরুদের আবাসস্থল। মানকালী কুণ্ডধাপ নামের উৎসও ততটাই চমৎপ্রদ। ঢিবির পাশে ছোট জলাশয় ও তার উঁচু প্রকৃতির গঠন দেখে এই স্থান কুণ্ড বা কূপ নামে পরিচিত হয়, যা সময়ের সাথে হয়ে যায় মানকালীর কুণ্ডধাপ। এই ঢিপির প্রতিটি ইট, প্রতিটি অলঙ্কৃত ইটখণ্ড যেন কথা বলে, এক সময়ের ধর্মীয় ও সাংস্কৃতিক রূপান্তরের কাহিনীও বলে দেয়। মানকালীর কুণ্ডধাপ শুধু একটি ঢিপি বা প্রত্নতাত্ত্বিক স্থান নয়, বরং এক নীরব ইতিহাস, যেখানে যুগের ধ্বনি এখনও প্রতিধ্বনিত হয়ে আসছে বাতাসে।